আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি আপনারা আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। তায়াম্মুমের নিয়ত আরবি এবং বাংলা উচ্চারণ সহ। নাওয়াইতুয়ান আতায়াম্মামা লিরফইল হাদাসি ওয়া ইস্তিবাহাতিস সলাতি ওয়া তাকাররুবান ইলাল্লাহি তাআলা। এটি হলো তায়াম্মুম করার নিয়ত। বাংলা নিচে দেওয়া আছে, আপনারা বাংলা দেখেও পড়তে পারেন। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এমনই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সঠিক দোয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।